সেদিন চলে গিয়েছিলাম বাংলাদেশের জাতীয় জাদুঘরে। বাংলাদেশ জাতীয় জাদুঘর ঢাকার শাহবাগে অবস্থিত। এটি দেশের অন্যতম সবচাইতে বড় জাদুঘর এবং দক্ষিণ এশিয়ার অন্যতম সমৃদ্ধ জাদুঘর। প্রথমে উনিশশো তেরো সালে এটি ঢাকা জাদুঘর হিসেবে প্রতিষ্ঠিত হয় এবং উনিশশো তিরাশি সালে এটিকে বাংলাদেশ জাতীয় জাদুঘর নামে ঘোষণা করা হয়। জাদুঘরটি একটি বহুতল ভবনে অবস্থিত। এখানে বিভিন্ন বিভাগ ও গ্যালারিতে বাংলাদেশের ইতিহাস, সংস্কৃতি, মুক্তিযুদ্ধ, শিল্পকলা, প্রত্নতত্ত্ব এবং প্রকৃতি ও বিজ্ঞান সম্পর্কিত অসংখ্য প্রদর্শনী সাজানো রয়েছে। এখানে চারটি বিভাগে মূলত জিনিসগুলো সাজানো: ইতিহাস ও শাস্ত্রীয় শিল্পকলা বিভাগ, প্রত্নতত্ত্ব ও সমকালীন শিল্পকলা বিভাগ, প্রকৃতি ইতিহাস বিভাগ এবং সভ্যতা ও নৃবিজ্ঞান বিভাগ। এখন আসি এখানে বাংলাদেশ জাতীয় জাদুঘরের প্রতিটি তলা গ্যালারির বিভিন্ন তলার বিন্যাসগুলো। প্রথমেই আসি গ্রাউন্ড ফ্লোর, যেখানে প্রধান প্রবেশদ্বার এবং টিকিট কাউন্টার রয়েছে। এছাড়াও বিভিন্ন অস্থায়ী প্রদর্শনী হল, যেখানে বিভিন্ন সময়ে বিভিন্ন সাময়িক প্রদর্শনী হয়, অডিটোরিয়াম এবং কনফারেন্স হল, শিশু কর্নার, যেখানে শিক্ষামূলক বিভিন্ন প্রদর্শনী এবং কার্যক্রম অনুষ্ঠিত হয়। তারপর আসি ফার্স্ট ফ্লোরে, যেখানে মূলত প্রকৃতি এবং প্রাণী জগৎ সম্পর্কিত প্রদর্শনী রয়েছে। এখানে বাংলাদেশের মানচিত্র, ভৌগোলিক বৈশিষ্ট্য, পাথর, খনিজ এবং জীবাশ্ম জ্বালানি এবং পাখি, সরীসৃপ, স্তন্যপায়ী প্রাণী, রয়্যাল বেঙ্গল টাইগার, কুমির, হরিণ এবং নদী এবং সমুদ্রের মাছের সংগ্রহ রয়েছে। এরপর আসে সেকেন্ড ফ্লোরে, যেখানে মূলত বাংলাদেশের প্রাচীন সভ্যতা এবং ঐতিহাসিক নিদর্শন রাখা রয়েছে, যেখানে আদিম মানুষের ব্যবহৃত যন্ত্র, পাহাড়পুর, ময়নামতি, মহাস্থানগড় থেকে সংগৃহীত বিভিন্ন প্রত্নবস্তু ইত্যাদি রয়েছে। তাছাড়াও রয়েছে হিন্দু এবং বৌদ্ধ, জৈন ভাস্কর্য। এরপর আসি থার্ড ফ্লোরে, যেখানে মূলত বাংলাদেশের সংস্কৃতি এবং আধুনিক ইতিহাস তুলে ধরা হয়েছে। এখানে নকশিকাঁথা, মৃৎশিল্প এবং ধাতব শিল্প, পাটশিল্প এবং গ্রামীণ জীবনের বিভিন্ন উপকরণ দেখানো হয়েছে।